নমস্কার শ্রোতা ভক্তরা, কেমন আছেন সবাই? আজ আমরা জানব রামনবমীর ব্রত ও মাহাত্ম্য কথা। রামনবমী অর্থাৎ শ্রীরামচন্দ্রের শুভ জন্মদিন, সেই সাথে আমরা জানব এই ব্রত মাহাত্ম্য কথার সঙ্গে নিয়ম ও পালনের সময়সূচি আমি আপনাদেরকে বলে দেব, খুব মন দিয়ে শুনবেন। যারা এই ব্রত পালন করবেন তারা 6ই এপ্রিল রবিবার 23শে চৈত্র অর্থাৎ এই দিন রামনবমী বা নবরাত্রির শেষ রাত্রি, এদিন আপনারা ব্রত পালন করবেন। আর 7ই এপ্রিল সোমবার সকাল 9টা 25 মিনিটের মধ্যে পালন করে নেবেন। ঠিক যেভাবে একাদশী পালন করুন ঠিক সেভাবে একাদশীর মতন এই ব্রত পালন করবেন। যারা শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ভোগ দেবেন তারা অবশ্যই ঘরে একটি রামচন্দ্রের ছবির সামনে যেভাবে লাড্ডু গোপালকে ভোগ দেওয়া হয় ঠিক সেভাবেই আপনি রামচন্দ্রকে ভোগ দিতে পারেন, কোনো অসুবিধা নাই। 9টা 25 মিনিটের মধ্যে পারণ আছে, তার মধ্যেই আপনারা উপবাস ভঙ্গ করে নিতে পারেন। আর যারা পারবেন না তারা সন্ধ্যা পর্যন্ত করতে পারেন, কিংবা যারা সন্ধ্যা পর্যন্ত করতে পারেন না তবে অবশ্যই চেষ্টা করবেন দুপুর 12টা পর্যন্ত এই উপবাস করার বা নির্জলা উপবাস করার। আর যদি সেটুকুও না পারেন অবশ্যই শ্রীরামচন্দ্রের রামনবমীর দিন ব্রত কথাটা শুনবেন, বা সেদিনকে রামের কথা, রামায়ণের কথা, শ্রীরামচন্দ্রের কথা অবশ্যই শ্রবণ করবেন, কারণ এই দিনটি খুবই পুণ্য দিন বলা হয়। তবে অবশ্যই রামনবমীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং রামনবমীর পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করবেন। এরপর রামচন্দ্রের ব্রত কথা বলার পূর্বে আমরা আরেকটি কথা জেনে নেব। এই যে রামচন্দ্রেরা চার ভাই, এই চার ভাই আসলে বৈকুণ্ঠের চতুর্ব্যূহ, বা যা আমরা জানতে পাই বসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, এই চার চতুর্ভুজই হল রামচন্দ্ররা চার ভাই। আর আরেকটি দিক হচ্ছে বিবাহের প্রচলিত নিয়ম অনুসারে বিবাহের দিন স্বামী তার স্ত্রীকে কিছু উপহার দিয়ে থাকে। সেই অনুসারে রামচন্দ্র আগে থেকে না জানার কারণে শ্রীরামচন্দ্র সীতার কাছে কিছু নিয়েই যায়নি। তাই সে সময় শ্রীরামচন্দ্র সীতামাতাকে কি উপহার দিলেন জানলে খুবই অবাক হবেন শ্রোতা ভক্তরা, খুব মন দিয়ে শুনবেন ভক্তরা। শ্রীরামচন্দ্র সীতাকে কথা দিলেন এই জন্মে তিনি আর অন্য কোনো নারীকে বিবাহ করবেন না। এটাই ছিল তার উপহার। এই উপহার পেয়ে সীতা ভীষণ খুশি হলেন, কারণ সে সময় ক্ষত্রিয়রা একাধিক বিবাহ করতে পারতেন, নানা রাজনৈতিক কারণে তারা বিবাহ করতেন, আর সবই ছিল সমাজের কল্যাণের কারণে। কিন্তু এখানে একটা কথা বা প্রশ্ন থেকে গেল ভক্তরা। এবার অনেক হিন্দু বিরোধী হিন্দুরা বলবেন, তাহলে তো হিন্দু ধর্মে অনেক বিবাহ হতেই পারত, স্বয়ং রামচন্দ্রের পিতা দশরথ 300-র বেশি বিবাহ করেছিলেন। এটা একটা বিরাট বড় প্রশ্ন। তো কিছু হিন্দুরাই এই সম্বন্ধে প্রশ্ন করে থাকেন যে ভগবান রামচন্দ্রের পিতাই 300-র অধিক বিবাহ করেছেন, তবে এখন কেন হবে না? ঠিক আমি এখানে তাদের উদ্দেশ্যে বলছি। আর এই দশরথের 300-র অধিক বিবাহের কারণ কি ছিল সেটাও বলে দিচ্ছি। যারা হিন্দু ধর্মকে নিচু দেখাতে একটুও পিছপা হন না, তারা খুব মন দিয়ে শুনুন। সে সময় পরশুরাম ক্ষত্রিয় নিধন যজ্ঞ শুরু করেছিলেন, অর্থাৎ দশরথ যখন অযোধ্যার রাজা ছিলেন, তিনি যত ব্যভিচারী, অহংকারী, অধার্মিক ক্ষত্রিয় রাজা ছিল তাদেরকে সমূলে নিধন করে যাচ্ছিলেন। আর পরশুরাম ছিল ভগবানেরই একটি অংশ, তার সঙ্গে যুদ্ধ করে কে জিততে পারে? কিন্তু তিনি যেসব ক্ষত্রিয় রাজারা সমস্ত নিয়ম নিষ্ঠার সঙ্গে রাজ্য পরিচালনা করছেন এবং ধর্মের পথে ছিলেন, তাদের তিনি কখনো আক্রমণ করতেন না। ঠিক সেই কারণে ভগবান পরশুরাম অযোধ্যা কখনো আক্রমণ করেনি। আর তখন অযোধ্যার রাজা ছিলেন দশরথ। তো যখনই পরশুরাম কোনো অধার্মিক ক্ষত্রিয় রাজাকে আক্রমণ করতেন, তার আগে খবর হয়ে যেত পরশুরাম আসছে। তখন সেই সব রাজারা দেখলেন পরশুরাম অযোধ্যা আক্রমণ করছেন না, তখন তারা তার কন্যাকে বাঁচানোর জন্য আর তার কন্যার সম্মানের জন্য দশরথকে আর্জি জানাতেন তিনি যেন তার কন্যাকে বিবাহ করেন, তবে তার কন্যার বেঁচেও যাবেন এবং তার কন্যা সসম্মানের অধিকারীও থাকবেন। ঠিক সে কারণে যখন দশরথ কিছু বিবাহ করেছিলেন এবং তাদেরকে সম্মান দিয়ে বাঁচিয়েছিলেন, তখন অন্যান্য রাজারা দশরথকে দূত মারফত খবর দিয়ে তাদের কন্যাকে দশরথের কাছে সঁপে দিচ্ছিলেন। আর দশরথ এই সমস্ত রাজকুমারীদের একে একে বিবাহ করে যাচ্ছিলেন এবং একে একে বিবাহ করে তাদের সম্মান বাঁচিয়েছিলেন এবং তাদের জীবনও বাঁচিয়েছিলেন। মূল কারণ ছিল এটাই। আর এদিকে পরশুরাম কখনো অযোধ্যা আক্রমণ করেনি। আর দশরথ ছিল ধার্মিক, তিনি দয়া করে অনেক ক্ষত্রিয় রাজকুমারীদের সম্মান বাঁচিয়েছিলেন। আর এভাবেই তার 300-র অধিক বিবাহ হয়ে গেছিল। তো শ্রোতা ভক্তরা, এবার বোঝা গেল কিছু কিছু অধার্মিক হিন্দুরা ঠিক এই কথাটি না জেনে কুৎসা করে থাকেন। আর ঠিক এই কারণে সীতামাতা রামচন্দ্রের উপহার খুবই পছন্দ করেছিলেন। তিনি জানতেন দশরথের 300-র অধিক বিবাহ, পরবর্তীকালে তারই স্বামী শ্রী রামচন্দ্র তিনিও যদি নানা রাজনৈতিক কারণে অনেক বিবাহ করেন, তবে তার কিছু করার নাই। আর সব নারীরাই চায় তার স্বামী যেন শুধু তারই থাকে। কোনো নারী নিজের স্বামীকে কারোর সঙ্গে ভাগ করতে চান না। আর এই কারণে সীতামাতা ভীষণ খুশি হলেন। আর সে সাথে অযোধ্যার সমস্ত নারীরাও এর প্রতিজ্ঞার কারণে তারাও ভীষণ খুশি হলেন, কারণ শ্রী রামচন্দ্রকে পুরো অযোধ্যার সমস্ত নারী পুরুষরা সকলে তাকেই অনুসরণ করে চলতেন।
তো এই কারণে অযোধ্যার স্ত্রীরাও স্বস্তি পেলেন, তবে তার স্বামীরাও একটির বেশি বিবাহ করতে পারবেন না। আর সেই অনুসারে অযোধ্যার পুরুষেরা মাত্র একটিই বিবাহ করতেন। আবার আরেকটি মজার কথা হলো, খুব মন দিয়ে শুনবেন শ্রোতা ভক্তরা, অন্যদিকে বিভীষণ তার সারা ঘরে রাম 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 করে রামের নাম লিখে রেখেছিলেন। আর যখন রাবণের গুপ্তচর মারফত রাবণ জানতে পারলেন যে তারই ভাই বিভীষণ তারই শত্রু শ্রীরামচন্দ্রের নাম তার সারা ঘরে লিখে রেখেছেন, তখন তিনি বিভীষণকে ডেকে পাঠালেন এবং বিভীষণ আসলে তাকে বললেন, আমি শুনলাম তোমার সারা ঘরে রাম রাম নাম লেখা আছে, তুমি জানো না যে শ্রীরাম আমার পরম শত্রু? তখন বিভীষণ বললেন, দাদা, ওটা তো সেই রাম নয়, এখানে রা মানে রাবণ আর মা মানে মন্দোদরী। আমি তো তোমার আর ভাবি মাতার নাম লিখে রেখেছি। এই কথা শুনে রাবণ বিভ্রান্ত হন আর পরে তিনি খুশিও হলেন। তখন তিনি আদেশ দিলেন তার রাজ্যের সীমানার দেয়ালে এই রাম নাম যেন লিখে দেওয়া হয়। এইভাবেই বিভীষণ তার দাদাকে বুঝিয়েছিলেন। তো শ্রোতা ভক্তরা, এই রামনবমীর দিনে রামচন্দ্রের দুটো কথা আজ আমরা জানলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে সাবস্ক্রাইব করে আমাকে আরেকটু উৎসাহ দেবেন। তো শ্রী রামচন্দ্রের ব্রত আর মাহাত্ম্য কথা আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।